Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে এই জাতিকার হাতের ছবি ওনার ছেলে পাঠিয়েছেন, আমি এই হাতের উপরে একটা ভিডিও করব। এই ভিডিওতে ওনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ওনার কি হবে, ঘটছে, ঘটেছে সবই আলোচনা করব। আপনারা এই ভিডিও দেখলে আপনাদের নিজের হাতের সাথে মিলিয়েও বুঝতে পারবেন আপনাদের জীবনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই বুঝতে পারবেন। এই জাতিকা ভিডিও দেখার পরও কথা বলার জন্য দুদিন সময় পাবে। আপনারা যারা মনে করছেন নিজের হাত বিচার বিশ্লেষণ করাবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করুন। চলুন আমরা দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি। খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা, খুব গুরুত্ব দিয়ে দেখবেন। হাতের এই যে দেখতে পাচ্ছেন, এই যে ধনুকের মতো এইভাবে বেঁকে গেছে, দেখুন এই যে ক্ষেত্রটা, এই যে এটা সবার থাকে এরকম, অনেকে দেখবেন সোজা থাকে, এটা কেমন হয় দেখুন। যাদের এরকম বাঁকা হয়ে থাকে, মানে ধনুকের মতো বাঁকা হয়ে থাকে, এরা প্রচণ্ড জেদি বলতে পারেন, বড় মনের মানুষও বলতে পারেন। দেখতে পাচ্ছেন মঙ্গলের ক্ষেত্রে যদি এইভাবে রেখা টানলে, এখানেও যদি এরকমভাবে দেখা যায় ধনুকের মতো, এটাও কিন্তু অত্যন্ত জেদ এবং দেখা যায় এরা খুব পরিশ্রমী হয়, দয়ালু হয় এবং সমাজে স্বীকৃত ব্যক্তি হয়ে থাকে। কারণ এই ক্ষেত্রটা বড় মানে জেনে নিতে হবে তার বৃহস্পতি, শনি এবং বুধ কিন্তু বেশি মাত্রায় আছে। চলুন এখানে মঙ্গল বড় মানে জেদি হয়ে যায়। আমরা হাতে যদি দেখি, হাতের চামড়া দেখতে পাচ্ছেন, চামড়াটা তুলনামূলকভাবে মোটা। এই মোটা চামড়া মানুষরা খুব কঠোর পরিশ্রমী হয়ে থাকে, প্রচণ্ড পরিশ্রম করতে এরা ভালোবাসে, তাই খুব খাটতে ভালোবাসে। দেখতে পাবেন এখান থেকে যে রেখাগুলো যায়, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে যদি কারোর গ্যাপ বা ফাঁক থাকে, তারা খুব স্বাধীন মনের, স্বাধীন মানসিকতার মানুষ হয়ে থাকে। সঙ্গে এই আয়ুরেখার ওপরে এইগুলো বিপদ রেখা বলা হয়, অজস্র বিপদ এই জাতিকার জীবনে কিন্তু হেলথ, স্বাস্থ্য নিয়ে কিন্তু বারবার ভুগতে হবে। কারণ আয়ুরেখার উপরে এতগুলো কাটা চিহ্ন একটা বিপদকে নির্দেশ করে। কি প্রতিকার করলে ভালো হয়, এর জন্য পাথরের প্রতিকারও হয়, কবচের প্রতিকারও হয়। কতটা পাথর লাগবে কার, এটা তার বডি ওয়েট বা তার প্রবলেম দেখে বোঝা যায়। এই জাতিকার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করলে এই প্রবলেম থেকে নিস্তার পাওয়া যেতে পারে। তবে প্রচণ্ডভাবে খারাপ যে আয়ুরেখা সে কথা বলবো না। নিজস্ব বাড়ি গাড়ি হবে কি না, দেখুন এগুলোকে গৃহ নির্মাণ চিহ্ন বলা হয়, মানে এই জাতিকার জীবনে বাড়ি, গাড়ি, সম্পত্তি সবই কিন্তু গড়তে পারবেন। মস্তিষ্ক রেখা বলে দেবে জাতিকার জীবনে কতটা বুদ্ধিমতী হবে। দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা যথেষ্ট বড়, তাই যথেষ্ট বুদ্ধি থাকবে। এখান থেকে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখার মাঝে এই যে সংযোগ, এটাকে স্পিরিচুয়াল লাইন বলা হয়। এই লাইন যাদের হাতে থাকে, বলা যেতে পারে হৃদয়ের গুণ এবং মস্তিষ্ক রেখার গুণ দুটোই থাকে, তাই একটা সর্বগুণী সম্পন্ন ব্যক্তি হয়ে থাকে। এরা ধার্মিক হয়ে থাকে এবং ধর্মচিহ্ন হিসাবে এখানে যদি ট্রায়াঙ্গেল থাকে, এটা অত্যন্ত ভালো। অনেকে দেখবেন স্কোয়ার সাইন থাকে, এরকমভাবে স্কোয়ার থাকে, সেটাও কিন্তু ভালো চিহ্ন। এখানে ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে, এটা ধার্মিক কাজে এরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে মন থাকে এবং ধর্ম নিয়ে বেশ এগিয়েও যেতে পছন্দ করে। শনির ক্ষেত্রে আড়ি রেখা রম্বস, এটা লোন দেনা, আর্থিক কষ্ট এনে দেয়, সকল কাজে বাধা সমস্যা আনতেই থাকে।
দেখতে পাবেন অনেকে এই রেখাটাকে বিচার করতে পারেন না। দেখতে পাচ্ছেন আমি বিগত আমার 27 বছর কেরিয়ারে দেখেছি, এই রেখাটা যাদের হাতে থাকতে দেখেছি তাদের জীবনে কিন্তু বাধা বিপত্তি কোনো কিছু সঠিক সময় হতে দেখিনি, সব কাজে বাধা বিপত্তি এসেছে। অনেকেই কোটিপতি, অথচ এই রেখাটা আছে। দেখুন আপনি ভালো ইনকাম করছেন, ভালো কথা, তবে এই রেখাটা থাকলে আপনার আর্থিকভাবে হঠাৎ করে ধনহানির যোগকে নির্দেশ করে। রবির ক্ষেত্রে একাধিকভাবে এই যে রবি রেখা কেটে কেটে গেলে কি হয়, প্রথম কথা হচ্ছে কেরিয়ারে একটা ডিসস্যাটিসফ্যাকশন বা হঠাৎ করে চাকরির জীবনে দেখা যায় যে কিছু বাধা বিপত্তি, আচমকা আচমকা পরিবর্তন এগুলো কিন্তু এনে দেয়। তাই এরকম মানুষরা কিন্তু সকার হতে পারে না, জীবনে এত বাধা আসে যে বারবার তাদের জীবনে কর্মজীবনে ফেলিওর হতে হয়। ঠিক আছে, তবে দেখুন এইখান থেকে এইটাকে বলা হয় হৃদয় রেখা। হৃদয় রেখায় জব সাইন থাকলে তাদের মন ভালো থাকে না, মন বা দেখা যায় হৃদজনিত রোগ, বিশেষ করে হার্টের কোনো প্রবলেম, বিশেষ করে রক্তচাপ বেড়ে যাওয়া, কমে যাওয়া বা হৃদরোগের সম্ভাবনাও কিন্তু দেখা যায়। ভাগ্যরেখা যেসব মহিলাদের এইভাবে থেমে যায় তাদের জীবনে ভাগ্য যেন থেমে গেছে, একটা উন্নতি হতে হতে তাদের উন্নতি বন্ধ হয়ে যায়। আর আমরা ভিডিওটা একদম মানে রিয়াল হাতের উপরে ভিডিও করছি, এটা কোনো ফেক ভিডিও নয়, একদম জেনুইন হাতের উপরে ভিডিও করছি। আপনি যে ভিডিও পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার ভিডিওর মূল্যবান মতামত দেবেন। যদি ভালো লাগে অবশ্যই thank you জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও বলবেন, ঠিক আছে? কারণ আমি ভিডিও রিয়াল হাতের উপরে ভিডিও করি, তাই আপনারা জানেন অবশ্যই। আর যারা নিজের হাত পার্সোনাল ভিডিও নিতে চায়, এভাবে ইউটিউবের মাধ্যমে যারা ভিডিও না নিয়ে মনে করছেন যে পার্সোনাল ভিডিও নেব, সেই সুযোগ সুবিধাও আছে। তাই আপনারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বিভিন্ন ধরনের পরিষেবা আছে। দেখুন হাতে আমরা ডান হাতটাও বিচার করব। দেখুন এখান থেকে ডান হাতটা, দেখুন ডান হাতে ভাগ্যরেখা কিন্তু দারুণ সুন্দর আছে। এরকম কারণে সে স্বামী বা সন্তানের ভাগ্য ভালো হয়, কারণ এটা পরের ভাগ্যকে নির্দেশ করবে, স্বামীর ভাগ্য ভালো থাকবে। এখান থেকেও হৃদয় রেখা যথেষ্ট বড়, তাই জাতিকা প্রয়োজনের অতিরিক্ত সৎ। একটা কথা দেখে নেবেন, হাতে যাদের হৃদয় রেখা এইভাবে এরকমভাবে বৃহস্পতির আঙুলে চলে যায়, এরা প্রয়োজনের অতিরিক্ত সৎ, সরল এবং বিনম্র ভদ্র হয়ে থাকে। এবং একটা জেদি মানুষের একটা লক্ষণ দেখবেন, এখানে আঙুলে এই যে এই দুটো মানে এর মধ্যে গ্যাপ পাবেন। এবং আয়ুরেখা যদি ভাঁজ পড়ে বা আয়ুরেখা নিয়ে যদি দেখেন এরকম ভাঁজ পড়ছে বা এরকম ছোটো ছোটো রেখা আঘাত করছে, তাহলে হেলথ নিয়ে কিন্তু আপনাদেরকে ভুগতে হবে। তাই এটার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ কিন্তু খুব জরুরি কবচ হিসাবে ধরা হয়। দেখুন বিদেশে ছেলে মেয়ে উন্নতি করলে অনেক মহিলা দেখবেন বিদেশে গিয়েও থাকার যোগ তৈরি হয়। দেখতে পাচ্ছেন এই যোগগুলো কিন্তু বলা হয় বাড়ি থেকে দূরে আলাদা একটা হয়তো একটু এরিয়ায়, হয়তো একটা কোথাও একটা বাড়ি, দেখা গেলো কৃষ্ণনগরে বাড়ি, সে কলকাতায় বাড়ি করেছে, বা দেখা গেলো মুর্শিদাবাদে বাড়ি, সে হয়তো একটা ভালো শহরে এসে বাড়ি করেছে। এই চিহ্ন কিন্তু নির্দেশ করে, মানে একটু এলাকা থেকে একটা বড় শহরে এসে বসবাস করার যোগকে নির্দেশ করে। পরবর্তী ক্ষেত্রে নিজস্ব বাড়ি, গাড়ি, সম্পত্তি, এগুলোকে সম্পত্তি চিহ্ন বলা হয়। এগুলো আছে মানে আপনার জীবনে সম্পত্তি, প্রচুর প্রচুর সম্পত্তির মালিক হতে পারবেন।
এবং ন্যায় এবং ন্যায্য কথা বলা মানুষের চিহ্ন। দেখবেন এখান থেকে রেখা এইভাবে উঠলে এরা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট যেমন চাকরি করে তেমন ন্যায় ন্যায্য কথা বলতে পছন্দ করে এবং ন্যায্য কথা বলার জন্য এরা কিন্তু সমাজে মানও পায়। হাতে রবি রেখা এখানে আছে বটে, বাট রবি রেখা এখানেও কিন্তু কাটা কাটা হয়েছে। অনেক মহিলার হাতে রবি রেখা কাটার কারণে তাদের মানে কেরিয়ারে কিছু করার ইচ্ছা থাকা সত্ত্বেও এরা কিছু করতে পারে না। তাহলে আপনারা যারা মনে করছেন নিজের হাত বিচার বিশ্লেষণ করাবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। এর সাথে জন্মকুণ্ডলী, অনেকে ফেস রিডিং, অনেকে সংখ্যাতত্ত্ব, অনেকে বাস্তু কনসাল্ট করতে চান, তারাও অবশ্যই যোগাযোগ করবেন। বাস্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিক। অনেকেই বাড়িতে বাস করছেন, অনলাইন আমাদের অনলাইন অফলাইন দুটো বাস্তু দেখার পরিষেবা আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেখুন, হৃদয় রেখা এই দিকে নেমে গেলে এদের সংসারের প্রতি একটা অনীহা, মন ভালো থাকে না, সংসার জীবনে একটু অশান্তিকে নির্দেশ করে। এই রেখাটাকে বলা হয় রিং অফ সোলেমান। যাদের হাতে থাকে খুব জেদ কর্তৃত্ব পরায়ণ মানুষ হয়ে থাকে। এরা কর্তব্য করতে প্রচণ্ড পছন্দ করে। এরা কর্তব্য করে এবং কর্তব্য করেই যেতে সারা জীবন পছন্দ করে। এই জাতিকা প্রচণ্ড কর্তব্য বিনষ্ট মানে প্রকৃতির মানুষ। আর জাতিকা প্রচণ্ড সাহসী। দেখতে পাচ্ছেন এই লম্বা লম্বা রেখাগুলো, এগুলো ভালো রেখা, এগুলো সাহসী রেখাকে নির্দেশ করে। এদের খুব সাহস হয়। আমরা আলোচনা করলাম। তাই এই জাতিকার ক্ষেত্রে যেহেতু যদি প্রতিকারে করতে হয়, শনির ক্ষেত্রে আড়ি রেখা, এটার জন্য এই রেখাটা এইভাবে ঘুরে গিয়ে যায়, তাই এটা শুক্রের প্রতিকার করলে এটার ভালো রেজাল্ট পাওয়া যায়। এটার জন্য শুক্রের প্রতিকার কি আছে আপনারা জানেন, হিরে আছে, জারকান আছে, শ্বেতপ্রবাল আছে। এখানে আয়ুরেখার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ আছে, জাপানি রক্তপ্রবাল আছে, বা অন্যান্য রত্ন নিয়েও প্রতিকার করা যায়। নিম্ন মঙ্গল ছাড়াও এখানে রাহুর প্রতিকারও অনেকে করে থাকেন, অনেকে গোমেদ পড়েন, মুক্ত পড়েন। তাই বিভিন্ন রকম প্রতিকার করে তার সমাধান করা যায়। প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকারও সমাধান আলাদা। যারা গরিব মানুষ আমার ভিডিও দেখলেন, বললেন প্রতিকার তো জানতে পারলাম না, দেখুন দামি রত্ন নেবেন, দামি প্রতিকার করবেন, তাই কোনো ভালো জ্যোতিষকে দেখিয়ে নেবেন। সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা আমি গরিব মানুষের জন্য বিনামূল্যে পরিষেবা রেখেছি। এই সময় হাতে ছবি পাঠাবেন, এই সময় ফোন করবেন, আপনার সমস্ত প্রশ্নের উত্তর ও তার সমাধান বলে দেওয়া হবে। এই ভিডিওটা একেবারে র কন্টেন্ট, কোনো এডিটিং ভিডিও নয়, একদম র কন্টেন্ট আমি আপনাদের সামনে মানে প্রস্তুত করছি। আমার চ্যানেলে দেখুন, কোনো এডিটিং ভিডিও আমি দিই না, কারণ যেটা বলছি এই জাতিকাই জানবে, সেটাই আপনারা জানছেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।